আসসালামু আলাইকুম, নিয়ে পড়লাম একটা নতুন Vlog. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আর আপনাকে সবাই ঢাকাই আমেজে স্বাগত। তো চলেন ভাইরা বোনেরা, আজকের ব্লগটা এখান থেকে শুরু করি। ভাইরা বোনেরা, সামনে যে গিফটগুলো দেখতে পারতেছেন, আজকে আমার ভাইয়ের অ্যানিভার্সারি, তাই কিছু গিফট রেডি করে আনিছিলাম। আর ভাইরা বোনেরা, আঙ্গ ফ্যামিলি সবার পক্ষ থেকে এই গিফটগুলো আমার ভাইয়ের বউয়ের জন্য রেডি করছিলাম। আর ভাইরা বোনেরা, সামনে এই খালি ব্যাগটা দেখতেছেন না, আরেকটা গিফট আমার পক্ষ থেকে পেন্ডিং আছে। তো সেম ডেটে আমি হাতে না পাওয়াতে আমি আর এই গিফটটা আমার ভাইয়ের বউরে দিতে পারলাম না। তো আমার ভাইয়ের বউয়ের লাগে এই গিফটটা পেন্ডিং আছে, যেই দিন আইব ওই দিনই দিয়ে দিতে পারো। ভাইরা বোনেরা, কিছুক্ষণের মধ্যে আমরা আঙ্কেল গো বাড়িতে গেছিলাম গা। আর ভাইরা বোনেরা, আঙ্কেল গো বাড়িতে গেলে আঙ্কেল নিজে বাইরে আঙ্গ সবসময় খাওয়ায়, মানে টেবিলে যা থাকবো প্রত্যেকটা জিনিস একটু হইলেও খাইতে হইব। আঙ্কেল কইতাছিল, আঙ্কেল বলে আমার লেগা অনেক জায়গা থেকে ফল খুঁজা খুঁজা কিনা নিয়ে আইছে, আর এখানে ফল কাইটা কাইটাও খাওয়াইতাছে।
তোমার লেগা আমি নিজে খুঁজা খুঁজা যাইয়া এই বিভিন্ন ধরনের ফল আনছি। হ্যাঁ, আরিফের লেগা। আরিফ ভাই ঢাকায় আমাদের ছাড়বো, বুঝছো নাকি? আরিফ ভাই ঢাকায় আমাদের ছাড়বো।
ভাইরা বোনেরা, তো আঙ্কেল এখানে কইতাছিল আমার লেগা বিভিন্ন জায়গা থেকে ফল কিনা নিয়ে এসে, ওই রেকর্ডটাই আপনাদের লগে একটু শেয়ার করলাম। আঙ্কেলের রুলস হইলো তোমার পেট ভরলেও খাইতে হইব, মানে এখানে যা যা আছে সব একবার হইলেও খাইতে হইব, না এটা বলে খাবার অভিশাপ দেয়। তো ভাইরা বোনেরা, তো খাওয়া দাওয়া করে আমরা কেকটাকে এখানে সাজায় নিছিলাম। আর ভাইরা বোনেরা, এখানে যে যা গিফট নিয়ে আইতাছিল একজন একজন করে সব দিতাছিল। তো আমরা সবাই একজন একজন করে যায় ছবিও তুলতেছিলাম। আমার আম্মু এখানে ফুলও দিতেছিল। আঙ্গো সবার তরফ থেকে এই গিফটও দিয়ে দিল আম্মু। আমরা একটা ফ্যামিলি ছবিও তুলে নিলাম ভাইরা বোনেরা, আমিও একটু তুলে নিলাম ভাইরা বোনেরা। ভাইরা বোনেরা, এই ছোটোখাটো ফ্যামিলি গেট টুগেদারে আমি চাই নাই যে আমার যারা যারা আমার ফলো করেন তারাও কিছু মিস করেন। তো আমি আরেকজনের কাছেও ফোনটা দিয়া আমি একটু ছবি টবি তুলে নিলাম। আর আজকের দিনটা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ অনেকই ভালো গেছে আঙ্গ। আর ভাইরা বোনেরা, আপনারা আঙ্গ ভাই আর ভাইয়ের বউয়ের লেগে দোয়া কইরেন, আঙ্গ লেগেও দোয়া কইরেন। সবাই সবার গিফট দিয়ে দিছিলাম ভাইরা বোনেরা। তো এখন সবাই কেকও কাইটা নিলাম, সবাই অল্প অল্প করে কেকও খাওয়াইতেছিল। আমিও গেলাম আমার ভাই আর ভাইয়ের বউরে কেক খাওয়াইতে। এখানে দুই ভাই দুই ভাইরে কেকও খাওয়াইতেছিল, খাওয়াইতে গিয়ে ফালাইও দিছে।
এখানে আবার আমার ভাইয়ের বউ আমারও কেক খাওয়াইতাছিল, তো চিন্তা করলাম এটাও একটু ভিডিওতে নিয়ে নেই। এখানে ওসামাও কেক খায় নিল। এখানে আবার দুই আম্মুর এক লগে কেকও খাওয়াইতাছিল। ভাইরা বোনেরা, ওই দিনই আমরা সবাই মিলে বিয়েটা খাইলাম, সব কিছু আয়োজনও করলাম। কেমনে যে এক বছর হয়ে গেল বোঝাও যায় নাই। আর সব নিয়ে আজকে আঙ্গ এই দিনটা অনেক ভালো গেছে আলহামদুলিল্লাহ। আবারও কইলাম ভাইরা বোনেরা। আর দেখতে দেখতে কিন্তু আমরা ব্লগের শেষে পড়ছি। আর আপনারা যারা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ব্লগটা কন্টিনিউ করছেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর আপনারা যারা লাইক শেয়ার সাবস্ক্রাইব এখনও করেননি সব করে দিন। ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক সবই dhakaiyaaamayge। আর ভাইরা বোনেরা, এই ছোটো বোনের ব্লগটা বেশি বেশি শেয়ার করে দিন যাতে বেশি বেশি মানুষের কাছে পৌঁছায়। আর আপনারাও ভালো থাকেন। আর আপনাকে বইনে যদি ভালো থাকে নিয়ে আরেকটা নতুন Vlog. আসসালামু আলাইকুম।